SSC পদার্থবিজ্ঞান বা ফিজিক্স ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি প্রিয় শিক্ষার্থী সবাই ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় ক্লাসে আমরা জানব ধারাবাহিকভাবে বৈজ্ঞানিক প্রতীক ও সংকেত লেখার যে নিয়ম সেটা সম্পর্কে একটু ধারণা নিব। ধাপে ধাপে আমরা আরও অন্যান্য বিষয় সম্পর্কে আমরা জানব। এখন আমরা দেখি বৈজ্ঞানিক প্রতীক ও সংকেত, সায়েন্টিফিক সিম্বলস অ্যান্ড নোটেশনটা আমরা কীভাবে লিখব সেটা আমরা দেখব। তো আমরা যদি এখানে থাকায় যে কোনো রাশির মান প্রকাশ করার জন্য একটি সংখ্যা লিখে তারপর একটি ফাঁকা জায়গা বা স্পেস রেখে এককের সংখ্যাটি লিখতে হয়। যেমন এখানে 22 কেজি, এখানে একটা স্পেস আমি দিলাম কিন্তু, এবং এই যে মিটার স্কোয়ার এটাও লিখলাম। তাপমাত্রার জন্য যে ক্যালভিনও লেখা যায়, এই যে পার্সেন্টেজ চিহ্ন লেখা এখানে চলে। কিন্তু আবার ডিগ্রি, ডিগ্রি হচ্ছে উপর দিয়ে লিখবো। যেমন আমি ধরি আজকে টেম্পারেচার সাপোজ ধরে নিলাম 33 ডিগ্রি যে বলি, তো আমার ডিগ্রিটা হচ্ছে উপরে আমরা দেব ডিগ্রি সেন্টিগ্রেড লিখতে হয়। আবার মিনিট, যেটা মিনিটকে আমি যদি এখানে যদি 15 মিনিট লিখি, সো মিনিট হচ্ছে একটা দাগ। আর যদি সেকেন্ড হয় তাহলে সাপোজ এটা 15 সেকেন্ড, যদি 15 সেকেন্ড হয় এখানে আমরা দুইটা দাগ দেব। এখানে কিন্তু মিনিট থেকে সেকেন্ড, সেকেন্ড থেকে মিনিট নেওয়ার অনেক কনভার্সন পদ্ধতি, সেটা তোমরা হয়তো পরে দেখবে। এখানে কোনো ফাঁকা জায়গা দেওয়ার প্রয়োজন নাই। গুণ করে পাওয়া লব্ধ রেখার সময় দুটি এককের মাঝখানে একটি ফাঁকা জায়গা বা স্পেস দিতে হয়। যেমন আমরা এখানে লিখেছি 2 × 35, এটা হচ্ছে হ্যাঁ নিউটন মিটার যেটা বলা হয়। ভাগ করে পাওয়া লব্ধ এককের বেলায় ঋণাত্মকের সূচক বা যেমন MS inverse 1 অর্থাৎ metre per second, metre per second নিয়ে প্রকাশ করা হয়। তারপর এখানে আমরা এই প্রতীকগুলো যেহেতু গাণিতিক প্রকাশ, কোনো কিছু সংক্ষিপ্ত রূপ নয়, তাই তাদের সাথে কোনো জ্যোতিচিহ্ন বা ফুলস্টপ ব্যবহার করা হয় না। এককের সংকেত লেখা হয় সোজা অক্ষরে, যেমন মিটারের জন্য এম এবং সেকেন্ডের জন্য এস। তবে রাশি সংকেত লেখা হয় ইটালিক বা বাঁকা অক্ষরে, যেমন বড় একক এম, বেগের একক ভি। তবে রাশির সংকেত লেখা হয় ইটালিক বা বাঁকা আকারে, এটা আমরা জানি। তো এককের সংকেত ছোট হতে ছোট হাতের অক্ষরে লেখা হয়, যেমন সেন্টিমিটার সিএম, এবং এখানে এস এবং মোল। তবে যেগুলো কোনো বিজ্ঞানীর নাম থেকে নেওয়া হয়েছে সেখানে বড় হাতের অক্ষর নিউটনের নাম অনুসারে এন হবে। একাধিক অক্ষর হলে শুধু প্রথমটি বড় হাতের হবে এবং প্যাসকেলের নাম অনুসারে গৃহীত একক PA। এককের উপসর্গ KGM এককের MWHZ এর সাথে কোনো ফাঁকা ছাড়া যুক্ত হবে, যেমন KM kilometre, GW, MH, Z এগুলি। তাহলে কিলো হচ্ছে 10 কিউব থেকে সব বড় উপসর্গ বড় হাতের হবে MGT এগুলি। তারপর হচ্ছে এই যে এখানে এককের সংকেতগুলো কখনো বহুবচন হবে না, নয়, যেমন 25 কেজিস নয়, সবসময় কেজি লিখতে হবে। কোনো সংখ্যা বা যৌগিক একক এক লাইনে লেখার চেষ্টা করতে হবে। খুবই প্রয়োজন হলে সংখ্যার একক এবং এককের মাঝখানে লাইন ব্রেক দিতে হবে। এবার আমরা ওটা দেখলাম, সাথে আমরা এখন দেখব হচ্ছে পরিমাপ করার পদ্ধতি। পরিমাপ করার পদ্ধতি। তারপর আমরা যেটা দেখব হচ্ছে পরিমাপের যন্ত্রপাতি, মেজারিং ইনস্ট্রুমেন্ট। এক সময় পদার্থবিজ্ঞানের বিভিন্ন রাশি সূক্ষ্মভাবে মাপা খুব কষ্টসাধ্য ছিল। আধুনিক ইলেকট্রনিক্স বা মডার্ন ফিজিক্স নির্ভর যন্ত্রপাতির কারণে এখন কাজটি খুব সহজ হয়ে গেছে। তা আমরা এই বিষয়ে মানে এই পর্যায়ে আমরা যেটা শেখার চেষ্টা করব সেটা হচ্ছে দূরত্ব, ভর, সময়, তাপমাত্রা, বিদ্যুৎ প্রবাহ এবং ভোল্টেজ মাপলে মোটামুটি কাজ চালিয়ে নিতে পারবো। তো চলো আমরা সেগুলো নিয়ে আলাপ করব। সেটা হচ্ছে পরিমাপের যন্ত্রপাতি। এবার প্রথমত আমরা স্কেল নিয়ে আলাপ করব। স্কেলটা হচ্ছে ছোটোখাটো দৈর্ঘ্য মাপার জন্য মিটার স্কেল ব্যবহার করা হয় এবং তোমরা সবাই নিশ্চয়ই মিটার স্কেল দেখেছো। 100 সেন্টিমিটারে 1 মিটার বা 1 মিটার লম্বা হলে কি লম্বা বলে 100 সেন্টিমিটারে 1 মিটার, সেজন্য 1 মিটার, এটা লম্বা লং, এটাকে মিটার স্কেল বলে। যেহেতু এখানে অনেক জায়গায় ইঞ্চি ফুট প্রচলিত আছে, তো সেজন্য তারা সেভাবে এটাকে নির্ণয় করে। মার্কিন যুক্তরাষ্ট্রে একটি উদাহরণ দেশ, তাই মিটার স্কেলে অন্যান্য পাশে প্রায় সব সময় ইঞ্চি দাগ থাকে। থেকে 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার এটা। তো একটা স্কেল সবচেয়ে যেই সূক্ষ্ম দাগ থাকে আমরা সে পর্যন্ত মাপতে পারি। তো মিটার স্কেল সাধারণত মিলিমিটার পর্যন্ত ভাগ করা থাকে, তাই মিটার স্কেল ব্যবহার করে আমরা কোনো কিছুর দৈর্ঘ্য মিলিমিটার পর্যন্ত মাপতে পারি। অর্থাৎ আমরা যদি বলি কোনো কিছুর দৈর্ঘ্য 0.364, তার পূর্বে তার অর্থ দৈর্ঘ্যটি হচ্ছে 36 সেন্টিমিটার এবং 4 মিলিমিটার লম্বা। এই যে এখানে আমরা বলতে পারি, এটা মানে কি, এই জায়গা থেকে যেটা হয়েছে এটা 36 366 মিলিমিটার আর হচ্ছে 4 সেন্টিমিটার। তাহলে আমরা যেটা দেখব, এখানে বিভিন্ন স্কেল রয়েছে, যে স্লাইড ক্যালিপার্স, বার্নিয়ার স্কেল, নানা রকম স্কেল আছে। সেগুলো সম্পর্কে আমরা সঠিক ধারণা যদি নিতে পারি তাহলে মাপজোকের ক্ষেত্রে আমাদের অনেক কাজ দিবে। তো এখানে আমরা যেটা দেখলাম যে 0.364 মিটার, তার অর্থ হচ্ছে দৈর্ঘ্যটি হচ্ছে 36 সেন্টিমিটার 4 মিলিমিটার। তো একটা মিটার স্কেল ব্যবহার করে এর চেয়ে সূক্ষ্মভাবে দৈর্ঘ্য পরিমাপ সম্ভব নয়। অর্থাৎ সাধারণ স্কেলে আমরা কখনোই বলতে পারবো না একটা বস্তুর দৈর্ঘ্য 0.364 মিটার, কিন্তু মাঝে মাঝে কোনো একটা অত্যন্ত সূক্ষ্ম কাজে আমাদের এরকম সূক্ষ্মভাবে মাপা হয়, তখন বার্নিয়ার স্কেল নামে আরেকটি মজার স্কেল তৈরি হয়, সেটা আমরা একটু দেখি। বার্নিয়ার স্কেল, এটা হচ্ছে বার্নিয়ার স্কেল। তো কোনো বস্তুর দৈর্ঘ্য মিলিমিটারে 4 এবং দুটিতে দাগের মাঝামাঝি কোথাও এসেছে এবং সে বস্তুটির দৈর্ঘ্য 4 মিলিমিটার থেকে বেশি কিন্তু 5 মিলিমিটার থেকে কম। 4 মিলিমিটার থেকে কত ভগ্নাংশ বেশি সেটা বের করতে হলে বার্নিয়ার স্কেল ব্যবহার করা যায়। এই স্কেলটা মূল স্কেলের পাশে লাগানো থাকে এবং পিছনে সরানো যায়। ছবির উদাহরণ দেখা যাচ্ছে। তাহলে স্কেলের 9 মিলিমিটার দৈর্ঘ্যকে বার্নিয়ার স্কেলে 10 ভাগ করা হয়েছে। অর্থাৎ বার্নিয়ার স্কেলের প্রত্যেকটা দাগ, প্রত্যেকটা ভাগ হচ্ছে 10 ভাগের 9 মিলিমিটার, আসল মিলিমিটার থেকে 10 ভাগের 1 মিলিমিটার কম। যদি বার্নিয়ার স্কেলের শুরুটা কোনো একটা মিলিমিটার দাগের সাথে মিলিয়ে রাখা হয়, তাহলে তারপরের দাগটি সত্যিকার মিলিমিটার থেকে 10 ভাগের 1 মিলিমিটার সরে থাকবে, এরপরের 10 ভাগের 2 মিলিমিটার সরে থাকবে, পরে 10 ভাগের 3 মিলিমিটার সরে থাকবে, মিলিমিটার থাকবে, অর্থাৎ কোনোটাই মূল স্কেলের মিলিমিটার দাগের সাথে মিলবে না। এবার আমরা দেখি, এটা হচ্ছে আমার মূল স্কেল এবং ভার্নিয়ার স্কেল। এই যে ভার্নিয়ার স্কেল হচ্ছে এটা, এটা আমরা মুভ যখন করবো এরকম মুভ করলে, এটা যখন দিকে মুভ করব তখন আমরা এই যেটা মুভ করলে মানে এদিকে আসবে এবং এদিকে যাবে, সেটা আর কি। তাহলে আমরা যেটা দেখব যে এখান থেকে শুরু আর কি মেজারমেন্টটা, ঠিক আছে? যান্ত্রিক ত্রুটি নির্ণয় করতে হয়। আচ্ছা, তাহলে 10 ভাগে 3, 10 to 3 millimetre রয়েছে, তাহলে ঠিক যত সংখ্যক 10 to the power 1 millimetre সরে শুরু হয়েছে ভার্নিয়ার স্কেল, তত নম্বর দাগটি মূল স্কেলের মিলিমিটার দাগের সাথে মিলিয়ে যাবে। এটা যেভাবে হচ্ছে এই যে এই স্কেলের সাথে এই স্কেলটাকে মিলে যাবে আর কি, আরেকটু এদিকে গেলে মিলে যাবে। একটি ভাগ এবং মূল স্কেলের একটি ভাগের মাঝে পার্থক্য কতটুকু, এটাকে বলে ভার্নিয়ার ধ্রুবক। তাহলে মূল স্কেলের সবচেয়ে ছোট ভাগের এক ভাগ দূরত্বকে ভার্নিয়ার স্কেলের ভাগের এক দশমিক মানে 1.05 এবং 1.06 চিত্রে সংখ্যা দিয়ে চিত্রে 10 সংখ্যা দিয়ে ভাগ দিলেই এটা বের হয়ে যাবে। আমরা যেই উদাহরণ দিই সেটা এটার মান দেখি, BC 10 inverse 1 millimetre. কোনো দৈর্ঘ্য মাপা সময় মিলিমিটারের সর্বশেষ দাগ পর্যন্ত মেপে ভার্নিয়ার স্কেলের দিকে তাকাতে হয়। ভার্নিয়ার স্কেল কোন দাগটির মূল স্কেলের মিলিমিটার দাগের সাথে হুবহু মিলে গেছে বা সমাপতন হয়েছে সেটি বের করে দাগ সংখ্যাকে ভার্নিয়ার ধ্রুবক দিয়ে এবার আমরা এই যে এখানে যে বিষয়টা আমরা দেখলাম, যে শেষ স্কেলে যে দৈর্ঘ্য দেখানো হয়েছে আমাদের এই নিয়মে সেটি হবে এই যে 1.03 সেন্টিমিটার। আর মিটার যদি হয় এখানে কিন্তু আমার দশমিকের ঘরে 3 ঘর থাকবে, কারণ 3 ঘর হচ্ছে 3টে শূন্য, মানে মিটার এটা 1000 সেন্টিমিটার 1 মিটার, সেজন্য একক দশক শতক এই হাজার, এখানে এক থাকবে, তাহলে এটা হচ্ছে মিটার। আমরা একটা একই মিটার এবং সেন্টিমিটার নিতে প্রথম টা আমরা দেখি, এই যে এখানে এটা সেন্টিমিটার, দ্বিতীয়টাও সেন্টিমিটার রাখা হয়েছে। হ্যাঁ, এটা যখন আমরা এটা প্রায় কিন্তু মিলে যায়, সেন্টিমিটারটা প্রায় এখানে এই অংশের সাথে অংশ প্রায় মিলে যায়। আচ্ছা, মানে এখানে 2 এবং 3 ঘর সরে যাওয়া ভার্নিয়ার স্কেল। ভার্নিয়ার স্কেল পরিবর্তে একটা স্ক্রু ঘুরিয়ে স্কেলকে সামনে পিছনে নিয়েও স্ক্রু গজ নামে বিশেষ এক ধরনের স্কেলের দৈর্ঘ্য হয়, মানে স্কেল গজ। আমরা এখানে দেখতেছি এখানে, তাহলে আমরা কি বলতে পারবো স্ক্রু গজে যদি কথা বলি, সেটা হচ্ছে এই এখানে স্ক্রু গজ, স্ক্রুয়ের ঘাট বা থ্রেড অত্যন্ত সূক্ষ্ম রাখা হয় এবং পুরো একবারে ঘোরানোর পর স্কেল লাগানো স্ক্রুটি হয়তো 1 মিলিমিটার অগ্রসর হয়। স্ক্রুয়ের এই সরণকে ঘুরিয়ে বা স্ক্রুয়ের পিচ বলে, এই সরণকে স্ক্রুয়ের কী বলে, পিচ বলে। যেই বা এখানে একটা দেখা, এটা এই যে ঘোরা, এটা হচ্ছে পিচ। তারপর যে বৃত্তাকার অংশটি ঘুরিয়ে স্কেলটিকে সামনে পেছনে নেওয়া হয় সেটির মান হচ্ছে 100 ভাগে ভাগ করা হলে প্রতি এক ঘর ঘূর্ণনের জন্য স্কেলটি পিচের 100 ভাগের এক ভাগের এক ভাগ অগ্রসর হয়। অর্থাৎ এই স্কেল 1/100 মিলিমিটার আর 0.01 মিলিমিটার পর্যন্ত মাপা সম্ভব হতে পারে। তো এটাকে স্ক্রু গেজের ন্যূনাঙ্ক বলে। তা আমরা আরেকটা দেখি যে এটা হচ্ছে ব্যালেন্স মাপার যন্ত্র, এটা কেজিতে থাকে, এটা হচ্ছে থামাগড়ি স্টপ ওয়াচ। এই তাহলে আমরা কি করলাম, ভৌত রাশি এবং পরিমাপের যে অংশটুকু ছিল আমরা দেখলাম।
যেমন উদ্দেশ্যটা আমরা একটু দেখব, এটা কেন আমরা এগুলো ব্যবহার করব। স্লাইড ক্লিপার্স দিয়ে একটা ম্যাচ বাক্স বা অন্য কিছু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মেপে তার আয়তন বের করা যায়। যদি তোমার কাছে স্লাইড ক্লিপার্স না থাকে তাহলে 1.1 চিত্রের, মানে এর আগের চিত্রে আমরা দেখানো পদ্ধতিতে একটা স্লাইড ক্লিপার্স তৈরি করে নাও। ঠিক আছে, স্লাইড ক্লিপার্সের সাহায্যে কোনো কিছুর দৈর্ঘ্য মাপতে হলে ছবিতে দেখানো উপায়ে সেটি স্লাইড ক্লিপার্সের দুটি চোয়ালের মাঝখানে রাখতে হবে। এই যে এখানে একটা পাশাপাশি একটা বল ধরতে পারি, এখানে একটা মার্বেল ধরতে পারি, এখানে রাখবো, এখানে রাখার পরে এখানে রিডিংটা দেবে। এবারে সাবধানে লক্ষ্য করো, বার্নিয়ার শূন্য দাগ মূল স্কেলের কোন দাগে অতিক্রম করেছে সেটি হবে প্রধান স্কেলের পার্ট। লক্ষ্য করো, মূল স্কেলের কোন দাগের বেশি কাছে সেটি প্রধান স্কেলের পার্ট নয়, কোন দাগটি সম্পূর্ণ অতিক্রম করেছে সেটি মূল স্কেলের পার্ট বা এম। এই অবস্থায় বার্নিয়ার স্কেলের কোনো দাগটি মূল স্কেলের যে কোনো একটি দাগের সাথে মিলে যায় সেটি নির্ণয় করা। এটি হচ্ছে বার্নিয়ার সমাপতন বা ভি। একাধিকবার বস্তুর দৈর্ঘ্য মাপা। একইভাবে ম্যাচ বাক্সটি প্রস্থ এবং উচ্চতা মাপো। পর্যবেক্ষণ বার্নিয়ার ধ্রুবক বের করা, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের মান, এটা বার্নিয়ার স্কেলের মোট সংখ্যা, বার্নিয়ার স্কেলের বার্নিয়ার ধ্রুবক BC equal to SN। তাহলে এইখানে যেই টেবিলটা আমরা দেখতে পাচ্ছি সেখানে আয়তাকার বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নির্ণয়ের এটা ছক। তো এইখানে আমরা কি করব, বস্তুর দৈর্ঘ্য এল, প্রস্থ ওয়াইটের জন্য ডাব্লিউ, উচ্চতা হচ্ছে হাইট, পর্যবেক্ষণ সংখ্যা দিতে হবে, মূল পার্ট স্কেল, বার্নিয়ার সমাপতন, বার্নিয়ার ধ্রুবক বিসি, তারপর হচ্ছে part M plus B into BC, তারপরে বেস স্কোর। এগুলো আমাদেরকে ডাটাগুলো কালেকশন করতে হবে আয়তকার বস্তুর আর কি। ডাটাগুলো কালেকশন করতে হবে বার্নিয়ার স্কেল দিয়ে মেজার করার জন্য। ঠিক আছে, আমরা আজকে এই অধ্যায়ে পর্যন্ত আমরা এখানে দেখলাম যে একটা বার্নিয়ার স্কেল নিয়েছি। এই বার্নিয়ার স্কেলের আর ইয়েটা আমরা দেখি, স্ট্রাকচারটা আমরা দেখতেছি। এই যে এখানে ফর মেজারিং ইনার ডাইমেনশন, ভিতরের মাত্রাটা মাপার জন্য, আর আউটার ডাইমেনশন হচ্ছে এটা, এটার বাইরে, এটা হচ্ছে বাইরের শেপ। একটা বল নিতে পারি আমি, এটা বাইরের শেপটা মেজার করার জন্য এটা। যেমন আমরা একটা মার্বেল যদি দিই, এটা হচ্ছে কি মার্বেলের বাইরে, মার্বেলটা এভাবে দিলাম। আর যদি ভিতরের শেপ যেটা হয়, যেমন একটা পাত্র, তো এটা হচ্ছে স্ক্রু ক্ল্যাম্প, ঠিক আছে? এটা লুজ করে এইটা ভার্নিয়ার স্কেল হচ্ছে আমার মূলত এটা। এই যে এখানেও কিন্তু দাগ আছে, আমরা কি করি এটা মুভ করি, এখানে লক্ষ্য করলে বোঝা যাবে এটা হচ্ছে ভার্নিয়ার স্কেল, এটা মূল স্কেল। তা আমরা এটা যখন এটাকে এদিকে আনা নেওয়া করলে এটার সাথে মূল স্কেলের কত দাগ মিল আছে সেটা, ঠিক আছে? এই তাহলে আমরা দেখেছি কোনটা কি। আর স্টিম ফর মেজারিং ডেপথ, এটা মেইন স্কেল, ভার্নিয়ার স্কেল। তাহলে আমরা ভার্নিয়ার স্কেল প্রকৃত কোনটাকে আমরা দেখেছি এবং কীভাবে মেজারমেন্ট করব এটা লিখতে চাইছিলাম। একটা পানির পাত্র, তার ভিতরের এরিয়াটা কতটুকু, এটা দিয়েই কিন্তু মেজার করা হয়। তাহলে আমরা একটু দেখে নিলাম যে ভার্নিয়ার স্কেলটা কীভাবে কাজ করে এবং ভার্নিয়ার স্কেলটা কী। তো ধন্যবাদ। এভাবে আমি প্রত্যেকটা বিষয় চেষ্টা করব হাতে কলমে শেখানোর জন্য। আমি এটার উপরে একটা প্র্যাকটিক্যালও আমি দেখানোর চেষ্টা করব যে সরাসরি মেজার করে তারপর তোমাদেরকে দিব, যাতে তোমরা এগুলো মেজার করতে পারো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, এবং শেয়ার করতে ভুলবে না। আশা করি আমার সাথে আছে এবং সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো হাফেজ, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।